যাবে না এখানে একটাও। এখানে যতগুলো লোক আছেন, বিশ্বের পিতামাতার কাছে পৃথিবী পৃথিবীর সন্তানরা দুই নম্বর হক রাখে, সেটা কি? যে ছেলে হোক অথবা মেয়ে হোক, শুকরিয়া করতে হবে কার? এই কথা বলেন, শুকরিয়া করতে হবে কার? এখানে যতগুলো লোক বসে আছেন, এবার আপনাকে আমি বলছি কত পরিবার আপনি নেবেন। যে পরিবারে তিন থেকে চারটি পাঁচটি মেয়ে হয়ে গিয়েছে, ওই বউর সঙ্গে তার শাশুড়ি কথা বলে না, আছে না নাই? কথা বলে না, আছে না নাই? বারবার করে মেয়ে হয়েছে স্ত্রীর, আপনার বারবার করে মেয়ে হওয়ার পরে তালাকও দিয়েছে, বিশ্বে প্রমাণ আছে না নাই? এবার আপনাকে আমি বলছি, এখানে যতগুলো লোক বসে আছেন, আপনার ছেলে হোক অথবা মেয়ে হোক, শুকরিয়া করবেন কার? আল্লাহর। ছেলে হলে আলহামদুলিল্লাহ বলবেন, আর মেয়ে হলে নাউজুবিল্লাহ, আছে না নাই? কথা বলুন। এবার আপনাকে আমি বলি, ছেলে অথবা মেয়ে শুধুমাত্র কেবলমাত্র দিতে পারে কে? কথা বলুন। এখানে যেসব বদমাইশ, যেসব হারামি মেয়ে হওয়ার পরে মুখ কালো করে, আল্লাহর ফায়সালাকে ওই হারামি মানতে পারেনি। ছেলে অথবা মেয়ে স্ত্রীর গর্ভে দিতে পারে, তার নাম, কথা বলুন, তার নাম কি? আল্লাহ। এটা কার ফায়সালা? এটা আল্লাহর ফায়সালা। আল্লাহর সিদ্ধান্তকে এ হারামি মানতে পারেনি। তার ঘরে পাঁচটা মেয়ে হওয়ার পরে ও মুখ কালো করেছে, স্ত্রীর উপরে রাগ করেছে, স্ত্রীকে মেরেছে। এরকম হারাম খোরা আছে না নাই? আছে। তাহলে আপনার ছেলে হোক অথবা মেয়ে হোক, শুকরিয়া করতে হবে, যেহেতু দিয়েছে কে? কথা বলুন, আল্লাহ। সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন যে বিশ্বের পিতামাতার কাছে পৃথিবীর সন্তানদের দুই নম্বর হক, ছেলে হোক অথবা মেয়ে হোক, আল্লাহর শুকরিয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বে কাউকে ছেলে দেন, এই বিশ্বে কাউকে মেয়ে দেন, এই বিশ্বে কাউকে বন্ধা করেন। পৃথিবীর সব জিনিসের ক্ষমতা হচ্ছে আল্লাহর। এই পৃথিবীতে কাউকে ছেলে দেন, কাউকে মেয়ে দেন, আবার কাউকে বন্ধা করেন। সমস্ত কিছুর উপরে যিনি ক্ষমতাবান তামা তার নাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিশ্বে পৃথিবীতে আপনার স্ত্রীর পেট থেকে পাঁচটা মেয়ে হয়েছে, এখানে স্ত্রীর কোনো হাত নাই, এখানে কোনো স্বামীর হাত নাই, এখানে শুধুমাত্র কেবলমাত্র একজনই আছেন, তার নাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। যারা মেয়ে হওয়ার পরে স্ত্রীকে গালি দিয়েছেন, শুনে নাও, তারা আল্লাহর আল্লাহর ফায়সালাকে ওই হারামি মানতে পারেনি। জোরে বলুন নাউযুবিল্লাহ। এবার এখানে যতগুলো লোক আছেন, এবার একটা কথা বলি, মেয়ে লালন পালন করে জান্নাত পাওয়া যাবে বিশ্বনবী বলে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু ছেলে লালন পালন করে জান্নাত পাওয়া যাবে এরকম হাদিস আমার জানা নাই, কিন্তু মেয়ে লালন পালন করে জান্নাত পাওয়া যাবে বিশ্বনবী বলেছে। সুবহানাল্লাহ বলবেন না? এর প্রমাণ এবার একটা ভয়ঙ্কর হাদিস শোনাচ্ছি, যতগুলো লোক আছেন খালি একটু খেয়াল করুন, একটু মনোযোগ দেন, তাহলে বুঝতে পারবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন, হযরত আনাস বলেন, বিশ্বনবী বলেছেন, এই বিশ্বে পৃথিবীতে কোন ব্যক্তির যদি তিনটা পুত্র কন্যা সন্তান হয়, আর ওই তিনটা পুত্র কন্যা সন্তানকে যদি স্নেহ করে, আদর করে, দিন শিখায়, দয়াদ্র ব্যবহার দেখাতে পারে, বিশ্বনবী বললেন শুনে নাও, ওয়াজাবাত লাহুল জান্নাতুল বাত্তাতা, ওই তিন কন্যার পিতার জন্য, তিন কন্যা মায়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন সাহাবী বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তির যদি দুইটা পুত্র কন্যা সন্তান হয়, তাদের ব্যাপারে আপনি ডিসিশন কি দিবেন? বিশ্বনবী বললেন, শুনে নাও, এই পৃথিবীতে কোনো মানুষের যদি দুইটা মেয়ে হয়, আর ওই দুইটা মেয়েকে যদি স্নেহ করে, আদর করে, দিন শিখায়, নবীজি বলছেন ওই দুই কন্যা পিতামাতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে ওয়াজিব করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই বিশ্বে পৃথিবীতে আপনার ছেলে হোক অথবা মেয়ে হোক, শুকরিয়া করতে হবে কার? কত বলুন? আল্লাহ। নাম্বার তিন, বিশ্বের পিতামাতার কাছে পৃথিবীর সন্তানেরা তিন নম্বর হক রাখে। ভালো করে শুনুন যতগুলো লোক আছেন, আপনার ছেলে হোক অথবা মেয়ে হোক, ডান কানে আজান দিতে হবে। কোন কানে? ডান কানে আজান দিতে হবে। আজান দিবে কে? এই এবার আপনাকে আমি বলছি, পিতামাতার কাছে তিন নম্বর হক রাখে সন্তানেরা, ডান কানে আজান দিবে কে? তার মা দিতে পারে, কোনো সমস্যা নেই, তার বাপ দিতে পারে, তার আপনার নানি দিতে পারে, তার দাদু, তার নানু, যে কেউ ওই শিশুটাকে কোলে নিয়ে শিশুর ডান কানে আজানের ধ্বনিগুলো, আজানের শব্দগুলো আস্তে আস্তে করে পৌঁছে দিতে হবে। এখানে যতগুলো লোক বসে আছেন, শিশুর বাচ্চার কানে যদি আজান দেওয়া হয়, ও কিছু বুঝবে? কথা বলুন, বুঝবে কি? অবশ্যই বুঝবে। না বুঝলে বিশ্বনবী আজান দিতে বলতেন না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বিশ্বের পিতামাতার কাছে পৃথিবীর সন্তানরা তিন নম্বর হক রাখে, ছেলে হোক অথবা মেয়ে হোক, আপনি ডান কানে আজান দিবেন। আজান যদি দেন, ওই বাচ্চার জীবনকে সুন্দর করে দিবে কে? কথা বলুন, আল্লাহ। এর প্রমাণ এবার একটা হাদিস বলছি, এখানে যতগুলো লোক বসে আছেন তাহলে একটু খেয়াল করুন, একটু মনোযোগ দেন, তাহলে বুঝতে পারবেন যে বিশ্বের পিতামাতার কাছে সন্তানদের তিন নম্বর হক ডান কানে আজান দিতে হবে।
রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন, হযরত আবু রাফে বলেন, বিশ্বনবীকে আমি বলেছি, দেখেছি। হযরত আবু রাফে বলেন, আযানা ফি উযনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমা বিসসালাহ। হযরত আবু রাফে বলেন, বিশ্বনবীকে আমি দেখেছিলাম ফাতেমার গর্ভ থেকে হাসানের জন্ম হলে বিশ্বনবী হাসানের কানে নামাজের আজানের মতো করে আজান দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, আপনারা বলবেন একটা শিশু বাচ্চা আজান কি করে বুঝতে পারে? ওই শিশু বাচ্চা আজানের শব্দগুলো কিভাবে বুঝবে? আমরা না বুঝতে পারি, বিশ্বনবী জানে যে শিশু বাচ্চা আজানের ধ্বনিগুলো অবশ্যই বুঝতে পারবেন। যদি বুঝতে না পারতেন বিশ্বনবী বলতেন না। তাহলে এখানে যতগুলো লোক আছেন বিশ্বের পিতামাতার কাছে তিন নম্বর হক রাখে যে আপনি ওই সন্তানের ডান কানে আজান দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার চার, খুব খেয়াল করুন, এখানে যতগুলো লোক আছেন একটু মনোযোগ দেন। তিন নম্বর যেটা বললাম যে আপনার ছেলে হোক অথবা মেয়ে হোক, কোন কানে আজান দিতে হবে? এই কথা বলুন, কোন কানে আজান দিতে হবে? ডান কানে। নাম্বার চার, একটু খেয়াল করুন, একটু মনোযোগ দেন, তাহলে বুঝতে পারবেন। বিশ্বের পিতামাতার কাছে সন্তানদের চার নম্বর হক, সেটা কি? আপনার ছেলে হোক অথবা মেয়ে হোক, তাহানিক করতে হবে। তাহানিকটা কি? খুব ভালো করে শুনুন, আপনার ছেলেকে করবেন তাহানিক। যদি তাহানিক করতে পারেন, ওই বাচ্চার জীবনে যতগুলো বড় বড় অসুখ আছে, ওই অসুখ থেকে বাচ্চাকে পরিত্রাণ দিতে পারে কে? কথা বলুন, আল্লাহ। সেটা কি? এবার আপনাকে বলছি, এখানে যতগুলো নারী পুরুষ আছেন, মা বোন ভালো করে শুনুন, আপনার ছেলে হোক অথবা মেয়ে হোক, তাহানিক করতে হবে। তাহানিকটা কি? এবার আপনাকে আমি বলছি, যেই দিন আপনার বাচ্চা দু মাস তিন মাসের হয়ে যাবে, ওই বাচ্চাটাকে নিয়ে কোনো ভালো আলেম, কোনো পরেজগার, কোনো মোত্তাকি, কোনো নামাজির কাছে নিয়ে যাবেন। এবার নিয়ে যাওয়ার পরে ও তখন একটা খেজুরকে চিবিয়ে বা কোনো মিষ্টি জাতীয় কোনো খাবারকে চিবিয়ে হালকা সামান্য অল্প তার মুখ থেকে বের করে বাচ্চাটির ওপরকার তালুতে লাগিয়ে দিবে, যাতে করে বাচ্চার টুটিতে আটকে না যায়, গলাতে আটকে না যায়, খুবই সামান্য এটা তার উপরকার তালুতে লাগিয়ে দিবে আর বাচ্চার জন্য বরকতের জন্য বরকতের দোয়া করে দিবে। একই বলা হয় তাহানিক। এটা যদি বাচ্চার জীবন আপনি করতে পারেন, বাচ্চার জীবনকে সুন্দর করে দিতে পারে কে? আল্লাহ। এর প্রমাণ এবার একটা হাদিস বলছি, যতগুলো লোক এখানে বসে আছেন, তাহলে আপনার চার নম্বর হক, চার নম্বর অধিকার, যে আপনার ছেলে হোক অথবা মেয়ে হোক, কি করতে হবে? তাহানিক করতে হবে। এবার হাদিসটা বলছি, একটু মনোযোগ দেন, একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন।
হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন, হযরত আবু মুসা আশআরী বলেন, বিশ্ব হযরত আবু মুসা আশআরী বলেন, আমার স্ত্রীর গর্ভ থেকে একটা সন্তান জন্ম নিলে ওই সন্তানটাকে আমি বিশ্বনবীর কাছে নিয়ে চললাম। বিশ্বনবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, এই যে আমার সন্তান। বিশ্বনবী আমার সন্তানটাকে কোলে নিলেন। বিশ্বনবী আমার সন্তানকে কোলে নিলেন। কোলে নেওয়ার পরে ফাহান্নাকাহু বেতামরাতিন, বিশ্বনবী খেজুর দ্বারা তাহানিক করলেন আর আমার সন্তানের নাম রাখলেন ইব্রাহিম, আর আমার সন্তানের জন্য দোয়া করে দিলেন। তাহলে এখানে যতগুলো পিতামাতা আছেন, বিশ্বের সন্তানেরা পিতামাতার কাছে চার নম্বর হক রাখে, যা আপনার ছেলে হোক অথবা মেয়ে হোক তাহানিক করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার পাঁচ, বিশ্বের পিতামাতার কাছে পাঁচ নম্বর হক রাখে পৃথিবীর সন্তানেরা, সেটা কি? এটা শুধু পার্টিকুলারলি নির্দিষ্টভাবে মাদের কাছে হক রাখে, সেটা হচ্ছে যে দুধ পান করাতে হবে। কি করাতে হবে? কথা বলুন, দুধ পান করাতে হবে। এখানে যতগুলো মা বোন আছেন খুব ভালো করে শুনুন, বাচ্চাকে যদি অবহেলাতে মা যদি দুধ পান না করায়, আর মায়ের স্তনে দুধ থাকার পরও যদি অবহেলা করে দুধ পান না করায়, এই বাচ্চার হক নষ্ট করার কারণে কিয়ামতের ময়দানে আদালতে মাকে জবাবদেহি করতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? এবার এখানে যতগুলো লোক আছেন একটু খেয়াল করুন একটা আয়াতের দিকে, যে একটু মনোযোগ দেন। তাহলে পাঁচ নম্বর হক, পাঁচ নম্বর অধিকার, যে আপনার ছেলে হোক অথবা মেয়ে হোক, বাচ্চাদেরকে কি করাতে হবে? কথা বলুন, দুধ পান করাতে হবে। একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্বের মহিলাদেরকে বলছেন, তোমরা শুনে নাও, তোমরা তোমাদের সন্তানদেরকে নির্দিষ্টভাবে দুই বছর দুধ পান করিয়ে দাও। এখানে যতগুলো মহিলা আছেন, মায়ের স্তনে দুধ থাকার পরও মা যদি অবহেলা করে সন্তানকে দুধ না পান করায়, এই হক নষ্ট করার কারণে কিয়ামতের ময়দানে ওই মাকে জবাব দিতে হবে। জোরে বলুন নাউযুবিল্লাহ। দুধ, এই বিশ্বে পৃথিবীতে যতগুলো খাবার আছে, বাচ্চার এই এই শরম টরম আছে কিছু? পা ধরবো এসে যে কথা বলতে হবে না, পা ধরবো।
এবার এখানে যতগুলো লোক আছেন, দুধ বাচ্চার জন্য বিশ্বে পৃথিবীতে মায়ের দুধের বিকল্প কোনো খাবার বাচ্চার জন্য কোন বৈজ্ঞানিক আবিষ্কার করতে পারেনি। সুবহানাল্লাহ বলবেন না? এ দুধে কি আছে? এবার আপনাকে আমি বলছি, এ দুধে আছে প্রোটিন, এ দুধে আছে কি? প্রোটিন। এ দুধে আছে ফ্যাট, এ দুধে আছে কার্বোহাইড্রেট, এ দুধে আছে আপনার বিভিন্ন খনিজ পদার্থ, এমন কি এ দুধে আছে অ্যান্টিবডি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী উপাদান। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন যে মায়ের দুধ পান করাতে হবে শিশুকে, এখানে একটা কথা বলে দিই যে দুধ কতদিন পান করাবেন? দুই বছর, এটা হচ্ছে সাধারণ সীমা। কি সীমা? সাধারণ সীমা। যতদিন মায়ের স্তনে দুধ থাকবে ততদিন খেতে পারবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে দুধ পান করাতে হবে। নাম্বার ছয়, এখানে যতগুলো লোক বসে আছেন, বিশ্বের পিতামাতার কাছে পৃথিবীর সন্তানদের ছ নম্বর হক, ছ নম্বর অধিকার, সেটা কি? ছ নম্বরে তিনটা কাজ করতে হবে। তিনটে, ভালো করে শুনুন, ক্লাসের মতো করে বুঝুন। কি তিনটা কাজ? নাম্বার এক, সুন্দর নাম রাখতে হবে। দুই, তাহানিক, দুই, মাথা নাড়া করতে হবে। তিন, ওই বাচ্চার জন্য আকিকা করতে হবে। তাহলে বিশ্বের পিতামাতার কাছে পৃথিবীর সন্তানদের ছ নম্বর হক, ছ নম্বর অধিকার, এখানে যতগুলো নারী পুরুষ আছেন, যে আপনার তিনটা কাজ করতে হবে। ছ নম্বর, ওই বাচ্চার মাথায় যে পশম চুল আছে, এই চুলগুলোকে ন্যাড়া করতে হবে। তিন, ওই বাচ্চার জন্য আকিকা করতে হবে। এবার এখানে যতগুলো লোক বসে আছেন, একটু খেয়াল করুন, একটু মনোযোগ দেন, তাহলে বুঝতে পারবেন। বর্তমান সমাজে নাম কিন্তু আমরা রাখি, কিছু কিছু নাম আছে একদম খুব খারাপ নাম আছে। মুন্টু আছে না নাই? এই কথা বলে না, আছে না নাই? আছে সেন্টু, আছে না? আছে। ঝাইটনি খাতুন আছে না নাই? ফুলটুনি, এইসব নাম আছে না নাই? এই বিশ্বে পৃথিবীতে হাজারো মুসলমানের বাচ্চাকে পাবেন যারা আধুনিকের ছোঁয়া লেগেছে তাদের গায়ে, নিজেকে মাস্টার দাবি করে, উমুক সাহেব আর তুমুক সাহেব, আর সমস্ত তার ছেলে মেয়ের নাম হিন্দুর নামের সঙ্গে যুক্ত আছে, আছে না নাই? এই কথা বলে না, আছে না নাই? এবার আপনাকে আমি বলছি, নাম যদি সন্তানের খারাপ হয়, তাহলে এই নামের কারণে সন্তানের উপর যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না? এরপর কি বলে?
মেয়েদের মধ্যে সমস্যা আছে, যদি কোনো ভলেন্টিয়ার।
তো নামটা বলতে চাচ্ছে না।
ওই নাম বলেন বলেন বলেন। আচ্ছা, মেয়েদেরকে যেগুলো ভলান্টিয়ার করানো হয়েছে, তোমরা দায়িত্ব পালন করো। বিউটি খাতুন তুমি কোথায়? দেখো এদিকে লোক, আপনার মেয়েরা বসতে পারে না। আসমিন আসমিন খাতুন তুমি কোথায়? আজমিরা খাতুন দেখো এগুলো তোমরা দেখো, তোমরা কোথায় লুকিয়ে আছো? রাজিকা খাতুন দেখো, স্বামী সারিফা খাতুন, মাস্তারা খাতুন, সোহানা খাতুন। আচ্ছা এবার শুনুন, তো বর্তমান সমাজে আমরা নাম অনেকেই রাখি, এমন নাম যে নামের কোনো অর্থ নাই, আছে না নাই? নাম যদি খারাপ হয়, ভালো করে শুনুন, নামের কারণে সন্তানের উপর বিপদ আসতে পারে। এর প্রমাণ এবার একটা হাদিস শোনাচ্ছি, এখানে যতগুলো লোক বসে আছেন, নাম যদি খারাপ হয় তাহলে নামের কারণে সন্তানের উপর কি আসতে পারে? বিপদ আসতে পারে। হযরত ইবনে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন, হযরত ইবনে মুসাইব বলেন, তিনি বলছেন আমার দাদা একবার বিশ্বনবীর কাছে গেলেন। বিশ্বনবীকে বিশ্বনবী আমার দাদাকে জিজ্ঞেস করলো, ও ব্যক্তি বলো তোমার নাম কি? আমার দাদা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমার নাম হচ্ছে হাজন। জোরে বলুন নাউযুবিল্লাহ। হযরত ইবনে মুসাইবের দাদা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমার নাম আমার নাম হচ্ছে হাজন। হাজন মানে হচ্ছে দুশ্চিন্তা, কর্কশ। বিশ্বনবী বললেন, এই নাম তো রাখা যাবে না, এই নাম চেঞ্জ করে তোমার নাম সাহাল রেখে দিলাম। হযরত ইবনে মুসাইবের দাদা বললেন, ইয়া রাসূলুল্লাহ লা উগাইয়িরু ইসমান সাম্মানিহি আবি, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, আমার বাপ এই নাম রেখেছে, এই নাম আমি অন্য কোনো নাম দিয়ে চেঞ্জ করতে পারবো না। জোরে বলুন নাউযুবিল্লাহ। বিশ্বনবীকে যখন ইবনে মুসাইবের দাদা বললেন, লা উগাইয়িরু ইসমান সাম্মানিহি আবি, ইয়া রাসূলুল্লাহ এই নাম অন্য কোন নাম দিয়ে আমি চেঞ্জ করতে পারবো না। ইবনে মুসাইব বললেন, ওই যে আমার দাদু নাম চেঞ্জ করেনি, সেই দিন থেকে আমাদের পরিবারে অশান্তি লেগে থাকতো, সেই দিন থেকে আমাদের পরিবারে ঝামেলা লেগে থাকতো। জোরে বলুন নাউজুবিল্লাহ। এবার এখানে যতগুলো লোক বসে আছেন, নাম যদি মানুষের খারাপ হয়, নামের অর্থ যদি খারাপ হয়, বিশ্বনবীর হাদিস অনুযায়ী ওই পরিবারে ওই ব্যক্তির উপরে যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। তাহলে পৃথিবীতে পিতামাতার দায়িত্ব হচ্ছে সন্তানদের ভালো নাম রাখতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার আপনাকে আমি বলি, নাম কিছু কিছু লোক নাম ভালো রাখে কিন্তু ডাকে খুব খারাপ করে। এরকম হারামখোর বাপ আছে না নাই? এই কথা বলে না আছে না নাই? নাম হচ্ছে আব্দুল্লাহ, আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল সাত্তার। এ নামগুলো খারাপ না ভালো? ভালো। বিশ্বে পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে সব থেকে শ্রেষ্ঠ দামি সম্পূর্ণ নাম হচ্ছে দুটি, একটি হচ্ছে আব্দুল্লাহ আর একটি হচ্ছে আব্দুর রহমান। সুবহানাল্লাহ বলবেন না? এবার আপনাকে আমি বলি, বর্তমান সমাজে বাপ নাম রেখেছে খুব ভালো, মা নাম রেখেছে খুব ভালো, আব্দুল্লাহ, আব্দুল খালেক। যখন নাম বলছে খালেক, ও আব্দুল খালেক, মন ঠান্ডা হয়ে যাচ্ছে। কিন্তু এই নামটাকে এত খারাপ করে ডাকে, এত খারাপ করে ডাকে, শুনলে অবাক হয়ে যাবেন। সেটা কিভাবে? এবার একটা আয়াত বলবো, তার আগে একটা কথা বলছি, যারা নাম খারাপ করে রাখেন, এখানে যতগুলো লোক বসে আছেন একটু খেয়াল করুন। একটা লোক যাচ্ছে পায়ে প্রতিবন্ধী, ওয়ে ন্যাংড়া শুনবে, ন্যাংড়া বে, এই বলে কি বলে না? এই কথা বলেন, বলে কি বলে না? এর কাবিরা গুনাহ হবে যদি এইভাবে নাম ডাকে। এবার আপনাকে আমি বলছি, নাম সুন্দর কিন্তু খারাপ করে ডাকে কিভাবে? সকালবেলা আপনি ঘুম থেকে উঠেছেন, ভালো করে শুনুন, আপনার ছেলের নাম হচ্ছে আব্দুল খালেক। আপনার স্ত্রীকে আপনি বললেন, এই আব্দুল খালেককে ঘুম থেকে তুলে গরুটি বের করে খাবার দিতে বলবে। এবার আমি চলে গেলাম ষোলো মাইল সবজি তরকারি কিনতে। আপনি বাজারে গেলেন, বাজারে গিয়ে তরকারি কিনে যখন বাড়ি ফিরে আসছেন, দেখলেন যে খালেক ঘুম, আব্দুল খালেক ঘুম থেকে এখনো জাগে নি। এবার আপনার স্ত্রীকে বললেন, খাদিজা ফাতেমা, তুমি কি খালেককে জাগাওনি? তুমি কি খালেককে বলেনি? বলে হ্যাঁ, আব্দুল খালেককে তো বলেছি, ও ঘুম থেকে জাগেনি। আপনি তখন রেগে সবজিকে ফেলে দিয়ে দরজার কাছে যে বাড়ি দিয়ে খালকে বে খালকে তোকে যে গরুটি বাইর করতে বলে বলবে বলে দিলেন। নাম ছিল আব্দুল খালেক, হয়ে গেল কি খালকে। এই আছে না নাই? এই কথা বলে না আছে না নাই? এবার আপনাকে আমি বলছি, বাপ হয়েও যদি নাম খারাপ করে ডাকে বাপের গুনাহ হবে। নাউজুবিল্লাহ বলবেন না? এর প্রমাণ এবার একটা আয়াত বলছি, এখানে যতগুলো নারী পুরুষ আছেন একটু মনোযোগ দেন, একটু খেয়াল করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তালমিযু আনফুসাকুম ওয়ালা তানাবাযু বিল আলকাবি বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, এই বিশ্বে পৃথিবীতে তোমরা একজনকে অন্যজনকে একজন অন্যজন যেন খারাপ নামে ডাকাডাকি না করে। এই বিশ্বে পৃথিবীতে কেউ যদি অন্য একজন অন্যজনকে খারাপ নামে ডাকাডাকি করে, তোমাদের গুনাহ হয়ে যাবে। যতক্ষণ তোমরা আল্লাহর কাছে তওবা না করবে, সেটা গুনাতে পরিণত।